সামনেই জন্মাষ্টমী এবং জন্মাষ্টমী উপলক্ষে আমি আজকে গোপুসোনা বা গোপালের জন্য বা রাধা মাধবের জন্য আজকে আমি তৈরি করেছি মালপোয়া। একেবারে পারফেক্ট মাপসহ নরম তুলতুলে এই মালপোয়া কিভাবে বানাতে হয় সম্পূর্ণ রেসিপিটাই থাকছে আজকে আমার এই ভিডিওর মাধ্যমে। তো চলো দেখে নেওয়া যাক কিভাবে মালপোয়াটি তৈরি করছি। সবার প্রথম একটি মেজারিং কাপে আমি এক কাপ বা এক বাটি, যে যেই পাত্রেই করো না কেন, ফুল এক বাটি ময়দা নিয়ে নিলাম সবার প্রথমে। এবং তোমরা চাইলে মেজারিং কাপও ব্যবহার করতে পারো বা একটি বাটিও ব্যবহার করতে পারো। যেই বাটিতে যতটা পরিমাণ ময়দা নিয়েছি ঠিক তার অর্ধেক নিয়ে নিয়েছি আমি সুজি। এরপর আমি এখানে ধীরে ধীরে কিছু উপকরণ অ্যাড করব। দিয়ে দিচ্ছি সামান্য নুন। ভোগের জন্য তৈরি করলে কিন্তু এখানে সন্ধব লবণ ব্যবহার করতে হবে। দিয়েছি 1 থেকে 1.5 চামচ মতন মৌরি। তোমরা চাইলে হাতে একটু ঘষা দিয়ে ক্রাশ করেও দিতে পারো। চিনির পরিমাণটাই মালপোয়ার জন্য একদম সঠিক মাপ হওয়া দরকার। যতটা পরিমাণ সুজি দিয়েছি ততটা পরিমাণ চিনি এখানে দিলে কিন্তু মালপোয়ার মিষ্টত্ব ভাবটা একদম পারফেক্ট আসে। তবুও যদি কম বেশি কেউ একটু মিষ্টি পছন্দ করো বা বেশি যদি পছন্দ করো সামান্য একটু বাড়িয়ে দিতে পারো, বা যদি একটু কম পছন্দ করো একটু সামান্য কমিয়ে দিলেও হবে। কিন্তু মালপোয়াতে যদি বেশি মিষ্টি হয়ে যায় মালপোয়া কিন্তু কালারটা কালচে হয়ে যায় এবং কড়াইতে কিন্তু ধরে যাওয়ার চান্স থাকে। তো দেখো আমি একটি পাত্রে জল নিয়ে এটা ব্যাটারটাকে খুব সুন্দরভাবে কিন্তু এখানে তৈরি করে নিচ্ছি। এই মালপোয়ার জন্য যেই পাত্রে ময়দা নিয়েছিলাম ঠিক সেই পাত্রের এক বাটি থেকে 1.5 বাটি জল কিন্তু আমাদের লেগেছে। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি কোরানো নারকোল। তোমরা চাইলে ফ্রেশ কোকোনাটও ইউজ করতে পারো বা ড্রাই কোকোনাটও কিন্তু ব্যবহার করতে পারো, কিন্তু আমি বলবো এই যে ফ্রেশ যে কোকোনাট সেটাকে কুড়িয়ে ব্যবহার করলে মালপোয়ার স্বাদ কিন্তু দুর্দান্ত হয়। এই গোলাটি তৈরি করার সময় বা ব্যাটারটি তৈরি করার সময় তোমরা চাইলে এখানে সামান্য একটু কর্পূরের ব্যবহার করতে পারো। ভোগের জন্য কিন্তু করলে সেখানে কিন্তু কর্পূরের ব্যবহার অবশ্যই কিন্তু করতে হয়। তো দেখো এখানে সুন্দরভাবে কিন্তু ব্যাটারটাকে গুলে আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছি 30 থেকে 35 মিনিটের জন্য। ভিডিও চলতে চলতে একটা ছোট্ট অনুরোধ, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে লাইক করে পাশে থাকা বেল নোটিফিকেশান অন করে আমার পরিবারের সদস্য হয়ে যেও। তো দেখো আমার কিন্তু এখানে ব্যাটারটা পুরোপুরি সুন্দরভাবে মিক্স হয়ে গেছে, একটু সুজিটা ফুলে গেছে, এতে কিন্তু আমার ব্যাটারটা একটু গাঢ়ও হয়ে গেছে। তাই জন্য আমি এখানে হাফ কাপ মতন দুধের ব্যবহার করে আমি কিন্তু এই যে ব্যাটারটার কনসিস্টেন্সিটা আরও একটু পাতলা করে নেব।
ব্যাটারটি আমাদের পুরোপুরি তৈরি। তো দেখতেই পাচ্ছ কীরকম ব্যাটারটা একটু হাতার গায়ে যেন লেগে লেগে থাকে, সেই রকম অবস্থাতেই কিন্তু ব্যাটারটাকে তৈরি করতে হবে। খুব সুন্দরভাবে জিনিসটাকে মিশিয়ে নিয়েছি। এরপর মালপোয়াগুলো ভেজে নেওয়ার পালা। কড়াতে দিয়ে দিয়েছি সাদা তেল, অবশ্যই সাদা তেলেই ভাজতে হয়। এরপর একটি হাতাতে বেশ কিছুটা ব্যাটার নিয়ে আমি এখানে কিন্তু তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পর হালকা একটু ঠান্ডা করে তারপরে কিন্তু দিয়েছি। ফুটন্ত গরম তেলে একেবারেই কিন্তু দিলে মালপোয়া চট করে কিন্তু একটা কালচে ভাব হয়ে যাওয়ার চান্স থাকে, সেটা কিন্তু দেখতে মোটেই ভালো লাগে না। তো এরপরে দেখো এপিট ওপিট খুব সুন্দরভাবে কিন্তু আমি ভেজে নিচ্ছি গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে, একদমই কিন্তু হাই ফ্লেমে ভাজা যাবে না। তো দেখতেই পাচ্ছ একটা বাদামি বাদামি সুন্দর একটা বর্ণ ধরে আসলেই কিন্তু আমরা মালপোয়াটাকে তুলে নেব। চলো এইভাবে দেখো প্রত্যেকটি মালপোয়া কিন্তু আমি ভেজে নিচ্ছি। জন্মাষ্টমী ছাড়াও তোমরা যে কোনো দিন ভেজে নিতে পারো এইরকম দুর্দান্ত স্বাদের মালপোয়া, ভীষণই সুস্বাদু হয় খেতে। আর দেখো এখানে যখন আমি তেলের মধ্যে এই ব্যাটারটা দিচ্ছি, আমি কিন্তু হাতা বা ছান্তার সাহায্যে তেলটা কিন্তু এই মালপোয়ার দিকে ছুঁড়ে দিচ্ছি, যাতে মালপোয়ার উপরে এই তেলটা গিয়ে মালপোয়াটা একদম ফুলকো লুচির মতন ফুলে উঠবে। তো দেখো আমারও কিন্তু এখানে মালপোয়াগুলো খুব সুন্দর কিন্তু ফুলে উঠেছে। পর্যায়ক্রমে আমি এইভাবে সমস্ত মালপোয়াগুলো কিন্তু এইভাবে ভেজে নিয়েছি। তো তোমরা অবশ্যই এইভাবে পারফেক্ট মাপসহ জন্মাষ্টমীর সময় মালপোয়া কিন্তু বানিয়ে দেখতে পারো। একেবারেই কিন্তু সহজ উপায়, মালপোয়া বানাতে একেবারেই স্বল্প সময় লাগে। তো এইভাবে সমস্ত কটা মালপোয়া কিন্তু আমি ভেজে নিয়েছি। তো ব্যাটারের মাপটা যদি তোমরা এইরকম রাখো, প্রত্যেকটি মালপোয়াই কিন্তু লুচির মতন ফুলকো হয়ে ফুলবে। তো এইভাবে কিন্তু আমি সমস্ত মালপোয়াগুলো ধীরে ধীরে ভেজে নিয়েছি। তো দেখো কালারটা কিন্তু একদম একটা হালকা ঘিয়া বাদামি বর্ণ ধরে আসতেই কিন্তু আমরা মালপোয়াগুলো তুলে নিচ্ছি। তো কেমন হয়েছে আমার আজকের এই মালপোয়াগুলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। তো দেখো আমার সম্পূর্ণ মালপোয়াগুলো কিন্তু সম্পূর্ণ রেডি। তো জন্মাষ্টমীতে গোপালকে নিবেদন করতে পারো এই রকম সুন্দর সুন্দর মালপোয়া, একেবারে নরম তুলতুলে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আসবো পরবর্তীতে কোনো নতুন রেসিপির সাথে।